এখন কিন্তু অনেক ভাইয়াগরে দেখা যাচ্ছে, কিন্তু তখন দেখা যায় না। তখন কিন্তু তাদেরকে ফোনও পাওয়া যায় না, তখন কিন্তু তাদেরকে মোবাইল বন্ধ থাকে। আমার শ্রদ্ধেয় বড় ভাই মিরাজ ভাই নিজে বলতে পারবো, স্টারের সামনে 5টার সময় অবরোধ মিছিল, 5টা বাজে কেউকে পাওয়া যায় না, কিন্তু আমি ঠিকই লোকজন লইয়া এই অবরোধ মিছিল করেছি। আমাদের অনেক নেতৃবৃন্দরা তখন কিন্তু তাকে থেকে পাওয়া যায় না। আমরা বলবো, আপনারা কিন্তু যারা রাজপথে ছিল, ব্যবসা বাণিজ্য থেকে বঞ্চিত হয়েছে, এই স্বরাষ্ট্রমন্ত্রী একটা খুনি ছিল, তার পেটুয়া বাহিনীরা আমাদেরকে বিভিন্নভাবে, ব্যবসা হয়েছে আমাদের মেইন সম্পদ ছিল, আমাদের দুর্বল পয়েন্টটা তারা আঘাত করেছে। আমরা যে সক্রিয়ভাবে যেন আন্দোলন সংগ্রাম না করতে পারি, এই জন্য আমাদেরকে ব্যবসা দেয় না। আমরা কিন্তু কয় এরা কি, এরা বিএনপি জামাত, তারা হচ্ছে খুনি, তাদেরকে ব্যবসা দেওয়া যাবে না। এই জন্য আমরা ব্যবসা থেকে আমরা বঞ্চিত হয়েছি। কিন্তু আমরা এখনো কিন্তু দলের সক্রিয় থেকে, রাজপথে থেকে নিজের জীবন বাজি রেখে আমরা আন্দোলন করেছি। আমাদেরকে সিনিয়র নেতৃবৃন্দরা আমাদেরকে দৃষ্টিভাবে দেখবে, সুদৃষ্টিকে দেখবে। দুঃসময় আমরা রাজপথে ছিলাম, আমরা আছি, আরো থাকবো। বাংলাদেশ, বাংলাদেশ যুবদল, ঢাকা মহানগর উত্তর, তেজগাঁও থানা 26 নং ওয়ার্ড জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ কামনা করেছি। আমাদের তারেক রহমান বাংলাদেশ, তারেক রহমান ফিরে বসে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাদ্দাম হোসেন, ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন 26 নং ওয়ার্ড যুবদলের সাবেক যুবনেতা বাদশাহ সেকেন্দার, আমিনুল ইসলাম, হারুনুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর তেজগাঁও থানা অন্তর্ভুক্ত 26 নম্বর ওয়ার্ড কর্মী সভার আয়োজিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ঢাকা 12 আসনের মা ও মাটি মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক জনাব সাইফুল আলম নীরব ভাই। আরও উপস্থিত আছেন আমাদের প্রধান বক্তা, আমাদের ঢাকা 12 আসনের আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই, 1 নং সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমার মনে পড়ে আজ থেকে 15 বছর আগে আমাদের তেজগাঁও জোনের টিম লিডার প্রথম আলোর ওপার কাঠপট্টির ছাদে আমরা লুকিয়ে যেদিন টিম লিডার আমাদের প্রথম ডেকেছিলেন এই তেজগাঁও জোনের সকল যুবদলের একত্রিত করার জন্য, সংগঠিত করার জন্য, সেদিনই আমার মনে হয়েছিল আমরা একজন সুশৃঙ্খল অভিভাবক পাইতেছি। সেদিন আমি কিছু কথা বলার সুযোগ পেয়েছিলাম। আমাদের সেই অভিভাবক ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব বীর লড়াকু সৈনিক জনাব সাজ্জাদুর রহমান মিরাজ ভাই। আমাদের মাঝে বিশেষ বক্তব্য উপস্থিত আছেন মনিরুল ইসলাম স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি আমাদের উপস্থিত আছেন মোহাম্মদ আলী হোসেন, সাবেক সভাপতি তেজগাঁও থানা যুবদল ও সদস্য ঢাকা মহানগর উত্তর। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি মোহাম্মদ তানভীর আহমেদ স্বপন কাম ইকবাল ভাই, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর। আমাদের মাঝে আর উপস্থিত আছেন বিশেষ অতিথি মনির ইসলাম মনির, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর। আমরা দীর্ঘদিন এই ঢাকা মহানগর উত্তর তেজগাঁয়ে আমাদের প্রিয় অভিভাবক জালাল মোল্লা এই অনুষ্ঠানের সভাপতির নেতৃত্বে আমরা দীর্ঘ সংগ্রাম করেছি। তিনি আমাদের সঠিক নেতৃত্ব দিয়েছেন, আমরা তার নেতৃত্ব অনুযায়ী কাজ করেছি। এত কাজ করার পর আজ আমাদের এই সফলতা অর্জন করেছে। আসলে বক্তব্য দেওয়ার মতো এখানে কিছু নাই, আমাদের পিছনে অনেক নেতৃবৃন্দ তারা বক্তৃতা দিলেন। এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ নেতৃবৃন্দ। 1 মিনিটের বেশি বক্তব্য দিবেন না, ইতিহাস জানার দরকার নাই, দুইজনের নাম বলে শুরু করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বাদশা বাগিনা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন 26 নং ওয়ার্ড যুবদলের ইউনিট সাধারণ সম্পাদক সোহাগুর রহমান সোহাগ।
আসসালামু আলাইকুম। আজকের 26 নং ওয়ার্ড তেজগাঁও থানা যুবদলের কর্মী সভায় উপস্থিত প্রধান অতিথি হিসাবে আমাদের ঢাকা 12 আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী
আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল আলম নীরব ভাই, উদ্যোক্তা উপস্থিত আরও আমাদের মাঝে সবার সুপরিচিত যুবদলের কাণ্ডারি, ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই, আরও উপস্থিত আমাদের মাঝে ঢাকা মহানগর উত্তর বিএনপির ১ নং সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য সিনিয়র নেতৃবৃন্দ দিবে, আমরা এই বক্তব্য দিব না, আমরা বক্তব্য শুনবো। শুধু একটা কথা বলতে চাই, বিগত ১৬ বছর আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। কিন্তু সিনিয়র নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা দুর্দিনে ছিল তাদেরকে মূল্যায়ন করতে হবে। এখন দল ভারী করার জন্য অনেকেই দল ভারী করতেছে, হাইব্রিড নেতাদেরকে যা দিবেন না। সিনিয়র নেতৃবৃন্দের উদ্দেশ্যে এই কথাটাই বলতেছি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, যুব দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সোহাগ। এইমাত্র বক্তব্য নিয়ে আসছেন ইউনিট সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন।
সাক্ষাৎ নেবেন না লাইভ পুরোটা দিয়ে দিবেন ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। ২৬ নং ওয়ার্ড যুব দলের কর্মী সভায়।